হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি সুন্দরবনের সুন্দরতম একটু জায়গা দুবলার চর। এখানে এসে আমি কক্সবাজারের ফিল পাচ্ছি। ওয়াও, সত্যি অসাধারণ।
আপনি হাঁটেন, আপনি হাঁটেন, বাস।
যতদূর চোখ যায় শুধু শুটকি আর শুটকি, এ যেন শুটকির রাজ্য। একটু সাইড প্লিজ। রূপচাঁদা না? শুটকি দেখার পাশাপাশি আমরা দরদামও করতেছিলাম।
লবণ দিয়ে কোনটা
লইট্টা মাছের শুটকি 800 টাকা কেজি।
কেমিক্যাল কোনোটাই ব্যবহার হয়
এটা লটকা শুটকি স্যার।
লবণের মাছ থেকে এই বড় বড় হবে।
আর লোটের কোনটা কত করে?
বন্ধুরা, আপনারা চাইলে বাজার থেকে হরেক রকমের মিষ্টি খেতে পারবেন। এখানে বিভিন্ন প্রকার মিষ্টি দেখতে পেলাম আমরা।
হ্যাঁ, নেবো নেবো।
2 লাখ টাকা।